আজকে চলে এসেছি বিয়েতে, তো শুনলাম আজকে নাকি তোমার গুয়াই হলুদ। হ্যালো গাইস, আজকে চলে এসেছি নতুন একটি বিয়ের ভ্লগ নিয়ে, সাথেই থাকুন গরিলা ভাইয়ের। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিশাল ভিড়, কিন্তু মজার ব্যাপার হলো মনে হচ্ছে এটা আমারই বিয়ে, সবাই যেভাবে আমার দিকে তাকিয়ে আছে। ভাই, আপনি কোন পক্ষের?
আমি ভাই আরিয়ান ভাইয়ের পক্ষের, ওই ফর্ম লিখে আমার এখানে পাঠাইছে।
আজকে চলে এসেছি বিয়েতে, তো শুনলাম আজকে নাকি তোমার গুয়াই হলুদ।
গুয়াই না রে ভাই, গায়ে হলুদ।
ব্যাপার না, গুয়া আর শরীর একই জিনিস। Many Puki around here. Let's see. Let's get one, then vlog will be ended. আজকের জন্য এইটুকুই ভ্লগ বন্ধুরা, কারণ আমি বিয়েতে এসে আমার পুকিকে খুঁজে পেয়েছি। দেখা হবে পরের ভ্লগে, বাই বাই।